এই শহরে ছিলাম আমি। আমার মৃত্যুর 44 বছর পর হঠাৎ কবরের ডান পাশ থেকে একটি আওয়াজ ভেসে এলো।
কিরে, যাবি না? চল, দেরি হচ্ছে তো, রিহার্সাল আছে না? অন্বেষা থিয়েটারে সবাই চলে গেছে। কিরে, চল।
আমি ফিরে যাই আমার 44 বছরের থেমে যাওয়া পেছনের দরজায়। তখন আমার কাঁচা বয়স, জন্মেছিলাম এক আবদ্ধ ঘোলা জলের ডোবায়। কচুরিপানা ছিলাম বলে বেশি দিন আবদ্ধ থাকিনি সেই ঘোলা জলের ডোবায়। প্রকৃতির এক অমোঘ নিয়মে ভাসতে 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 কত নদী, খাল, বিল, বন্দর, অতঃপর অতঃপর ফিরে এলাম আমার অপরূপ সুন্দর এ আমার প্রাণ জাগানিয়া প্রাণীর শহর, প্রিয় শহর ময়মনসিংহে। যেদিন আমার মৃত্যুক্ষণ, দেখলাম ইয়া বড় লম্বা অচেনা লোক আমাকে বারবার তার দিকে ডাকছিল, যেন আমি তার দিকে নজর দিই। কিন্তু কিন্তু অচেনা মানুষ তখন আমার বড্ড বিরক্ত লাগতো। আমি বলেছিলাম, ধুর, ভাল লাগে না, যাও তো। আমি এখন কোথাও যাব না। এ আমার প্রাণের শহর, প্রিয় শহর ময়মনসিংহ ছেড়ে আমি কোথাও যাব না। বড্ড ভালোবাসি Brahmaputra, circuit house, Shashi lodge, Alexander castle, ভালোবাসি শিল্পকলা, টাউন হল, ভালোবাসি জালার খান গান, জয়নুলের কাশ বন, ভালোবাসি কণ্ঠরাজ চড়ুইবেদির গান, ভালোবাসি সন্দীপন, উদয় দিগঙ্গন, শব্দ আবৃত্তি চর্চা কেন্দ্র, ভালোবাসি জোকার্স ফোরামে ঋতুর কৌতুক, সাইক সিদ্দিকীর রূপচাঁদ, ভানুসুন্দরীর পালা, ভালোবাসি আমজাদ দোলনের শানিত উচ্চারণ, আনোয়ারা সুলতানার নারী প্রতিবাদী কণ্ঠ, আমি সেই মেয়ে। ভালোবাসি বহুরূপী নাট্য সংস্থা, ছায়ানট, মুক্তবাক, সেবা নিকেতন, নৃত্যাঙ্গন, নৃত্যমী, নৃত্যধারা। ভালোবাসি মাফার মহুয়া পালা, মানুষ তার নৃত্যকলা। ভালোবাসি জ্যোৎস্নাদির জীবন নদীর বাঁকে যাত্রাপালা।
ভালোবাসি, বড্ড ভালোবাসি ওস্তাদ শাহাবুদ্দিন খাঁর বাঁশির সুর। ভালোবাসি আনন্দমোহন কলেজ যতদূর, ভালোবাসি শাপলার ফোয়ারা গাঙ্গিনার পার, ভালোবাসি নতুন বাজার পায়রা চত্বর, ভালোবাসি নগর পিতার সৃজনশীলতা দিনভর, ভালোবাসি যতীন স্যার, ভালোবাসি বীক্ষণ সাহিত্য সংসদ, ভালোবাসি এই শহর, এই শহরের মানুষ, আকাশ তরুলতা। সেই ভালোবাসাই একদিন ধবল জোছনার মতো রূপ নেমে এলো আমার 16 বছরের ফাগুনে। আমার চারপাশে তখন আগুন খেলা করে, এখানে সেখানে তখন হাজারো ভ্রমর গুনগুন মৌচাকে উকি দেয়। আমার অবুঝ মন ভালোবাসার রঙিন সুতোয় ঘর বাঁধবে বলে দেশান্তরিত হলো। অতঃপর অতঃপর কত সরাইখানার সাথে কেটে গেছে নিশীথিনী রাত, প্রভাত কাটেনি কবু আজানের ধ্বনি ছাড়া। তবু তবু নিশিরাত থাবা কাটে শকুনের আচরে, আর গোচরে থেকে যায়, গোচরে থেকে যায় হাজারো বোবা কান্নার ধ্বনি। যেদিন যেদিন একসাথে 12টা হায়না আমার উপর হামলে পড়ল, তখন আমি আমার ঈশ্বরকে বারবার ডেকেছিলাম, কিন্তু কিন্তু আমার ঈশ্বর আমার দিকে ফিরেও তাকায়নি। আমাকে ব্রহ্মপুত্রের জলাধারা থেকে টেনে হিচড়ে তুলেছিল একটা কুকুর। সেদিন কুকুর আমাকে খায়নি, কিন্তু কিন্তু মানুষ খেয়েছিল। আমার উরু, আমার নিতম্ব, আমার কপল চিবুক ঠোঁট, আমার জনি নিয়ে ওরা বাঘবন্দি কাটাকুটি খেলে আমাকে বস্তা বন্দি করে ছুঁড়ে ফেলে দিয়েছিল ব্রহ্মপুত্রের জলে। হায় রে মানুষ, হায় রে মানুষ, বড্ড বেশি ভালোবেসেছিলাম মানুষকে। সেদিন সেদিন আমার আদর লোবান বড়ই পাতার জলে গোসল করানো হয়নি, জানাজাও হয়নি পড়া। আমার পাশে বসে একটি মানুষও কাঁদেনি, একটি মানুষও কাঁদেনি। শুধু কেঁদেছিল, শুধু কেঁদেছিল এই শহরের বোবা কুকুরগুলো। বোবা কান্নায় ওরা আজও কাঁদে আজানের ধ্বনিতে। সেদিন সেদিন আধারের রাতে তাহাদের উপাখ্যানের মতো আমার লাশ কাঁধে করে নিয়ে ওরা পাঁচজন হিজড়া অমাবস্যার রাতে শ্রাবণের অঝোর বৃষ্টিতে, কেউ ছিল না, শুধু ওরা, ওরা পাঁচজন হিজড়া আমার লাশ কাঁধে করে বয়ে এনে ব্রহ্মপুত্রের জলে ধুয়ে কি অমানুষের পরিচয় না দিয়েছিল ওরা।
হিজড়া, হিজড়ারা কি তাহলে অমানুষ? মানুষ তাহলে কি? হায় রে মানুষ, হায় রে মানুষ, হায় রে মনুষ্যত্ব, হায় রে মানবিকতা।
উজান বহে দরিয়ার ঢেউ বলি যে তোমাকে, অভাগিনী চোখে আজি দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে।
গুলেজান গুলেসানের মতো আর কত মা, আর কত বোন, আর কত শিশু। হায় রে যৌনতা, হায় রে যৌনতা, এই মৌনতার কবে হবে শেষ?
উজান বহে দরিয়ার ঢেউ বলি যে তোমারে, অভাগিনী চোখে আজি দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে।
ধন্যবাদ সবাইকে। এতক্ষণ শ্রবণ করলেন আবৃত্তিওয়ালার পরিবেশনা এবং ব্যাকসাইডে ছিল আমার সাথে সেলিম মাহমুদ, তার জন্য একটি জোরে করতালি চাচ্ছি। ধন্যবাদ।